এই সুমন ভাই
আছে।
আসেন, আমাদের সাপ সাপ সব মেরে ফেলেছেন আপনারা। এই এই ঘরের নিচে
এই যে সাপে মারি
কই
হুম,
দাঁড়াস না।
এই বলে কেউটে।
না। এটা এটা
আপনি দেখেন,
এ তো হচ্ছে ইয়ে গড়কন্নি
আপনি স্ট্যান্ড দেন। হ্যাঁ
ঘরকন্নি, হ্যাঁ
কারণ
ওই ওই
ঘরকন্নি।
আচ্ছা, দেখছেন কত ম্যাসিভ সাইজ ছিল। আর কই
ওই একটাই, আর অন্য সব
এই একটাই মারছেন না? ওই যে সেই সময় দেখো
মাসে অন্তত একটা দুটো একটা মারা হয়।
এখান থেকে।
টোটাল এই বছরে বারোটা মারা হয়ে গেছে এরকম একটা হিসাব। আনুমানিক।
আচ্ছা আচ্ছা,
এই সাপের জন্যই মনে করেন যে বিল্ডিংটা ভেঙে একবার রিফ্রেশ করার দরকার।
তো এ তো সাপের জায়গা, এই যে এগুলো তো সাপের জায়গা, এতে প্রচুর পরিমাণে সাপের
এই তোর টর্চ লাইট আনতে গেছিল।
ভাই ছবি কার কাছে কার কাছে আছে?
জায়গা। এই যে,
বাড়িতে সালের ছবিতে।
মানে আমি তো বেসিক্যালি সাপ চিনি বলে আর
ও আচ্ছা আচ্ছা, আপনি দেখলে বুঝবেন না?
ছবি দেখাই আপনারা।
একদিন মারা গেছে কেউ সব
এই সাপটা কি দেখ, হ্যাঁ
হ্যাঁ এ এবু এই যে সাপ আজকেই তো এরকম একটা
হ্যাঁ, এই এইটা এইটা কালকে মারা হয়েছে।
এই যে এইটা হচ্ছে দারাজ ভাই, আরিফুল ভাই, এই দেখেন আমি ছবি দেখাইছি, সাথে
হ্যাঁ
কালকে মারাইলো এটা, কাল কালকে মারা হয়েছে এটা।
সাথেই বলছে দারাজ সাপ। আচ্ছা এইটা, আর আপনারা কি
আর আজকে
দূর দূর কাছে আজকে
এই সাপটা কি একটা মারছিলেন আজকে?
না না আজকে সাপ আজকে ফেনা আজকে ফেনা ধরা সাপ মারা হয়েছে।
আজকে না, মেলা আগে।
আপনারা আজকে ফেনা ধরা সাপ একটা পাইছেন?
আজকে ওই ওইটা মারা আছে আগে। হুম,
এই যে এইটা, এইটা
হ্যাঁ ফেনা ফেনা ধরা সাপ তো মনে করেন যে
হ্যাঁ দিয়ে কালকেও যেটা মারিস ওটা তো ফেনা ধর।
আচ্ছা, তুমি সিঙ্গেল পেজেরটা দাও, সিঙ্গেল পেজ, সিঙ্গেল পেজেরটা দাও।
না কালকে
এইটা, এইটা আছে আপনার এলাকায়?
এই এইটাই কালকে মারা আছে, কালকে
না এটা
এটা না,
এইটা আন্দাজে করছো কি?
পরশু দিন মারা আছে এইটা।
কালকে ওঠে।
না না
এটা না, এটা না, ওইটা মারাত্মক,
আরে আন্দাজে করছো কি?
না না আন্দাজে না,
আন্দাজে না।
ওটা, ওটা, ওটা কালা আছে, ওটা কালা আছে,
ওই ওই পিঠে দাগ দাগ।
ওরা ওরা ওটা আমাকে
ওইটার মতোই, দাঁড়াসের মতোই লাগে।
হ্যাঁ
দাঁড়াসের মতো
পরশুদিন যেটা মারা সেটা তো দেখালাম।
অনেকে দাঁড়াস আর এর সাথে মিলাইতে পারে না।
না
এই কই গেল সেটা?
এটা না, ওটা না,
এটাই মারছে
এই যে এইটা, এইটা, এইটা,
ওইটা
আচ্ছা পরশু দিনের একটা ছবি আছে, এই যে এই যে পরশু দিনের
এই কালারটা নাকি এই কালারটা?
এই এইরকম এইরকম দাগ দাগ।
একটা
এটা হচ্ছে ঘর সিটি।
ঘর
এটা হচ্ছে ভিডিওটা একটু দেন, নিশান দেন ভাই, ক্যামেরায় দেন।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই আর এগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে না
ও এটা ঘরচিতি, ঘরচিতি, এটা,
ঘর সিটি।
হ্যাঁ ঘর সিটি বা ঘর কোন
আজকে যেটা মারেছে সেটা
আজকে।
টোটালি নির্বিশ্বাস।
এটা, এটা, এটা একটু দেখাও, এই দুইটা একটু দেখাও।
হ্যাঁ এই যে এই যে এই ভিডিওটা,
হ্যাঁ,
দাঁড়াস
এই যে এই ভিডিওটা দেখেই আমি বলতেছিলাম যে কি সাপ, এই যে এই সাপটা কিনা।
দাঁড়াস
আচ্ছা ভালো ভিডিও আছে না
ফারান দেখেন ওটা।
মাথায় কি লেখা ছিল ওইটা যেটা
আমাদের সাপের সাথে যদি পরিচিতি না থাকে তাহলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আমাদের সাপ পরিচিতি দরকার আছে, চেনা। তাহলে আরে ভাই, আমরা ভিডিও প্রজেক্টর নিয়ে এলাকায় একদিন প্রোগ্রাম করি, প্রজেক্টর সাউন্ড সিস্টেম নিয়ে আসবানি, প্রজেক্টর নিয়ে
হুম করেন একদিন প্রোগ্রাম।
প্রজেক্টর করলে ভালো হবে না?
সাপের পরিচিতিটা যদি করা দিতাম সবাই।
আজকে কি এই সাপ একটা দেখছিলেন?
কোনটা ধাই
কারণ কিছু
আজকে, আজকে আজকে
আচ্ছা আমি
কিছু সাপ আছে আমাকে উপকারী, বুঝছেন?
না, এই মাথায় লেখা আগের দিন মারা হইলো এইসব,
কিছু কিছু সাপ আছে আমাকে ক্ষতি করে, বুঝছেন? দাঁড়াস কোন অ্যাঙ্গেলে ক্ষতি
আগের দিন
তাই না?
করে না, বুঝছেন? শুনবে, বুঝছেন?
আগের দিন মারা হলো বহু আগে।
ও ওই সব আগের দিন মারা হইলো মাঝে,
আরে দাঁড়াস মারাস তো ফেক না, মনে করে যে সাপ আমরা চিনি না।
সাপ দেখলে দেখলে ভয় পায়।
সাপ দেখলেই ভয় লাগে।
এই যে এই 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 এইটার কথাই বলতেছিলাম যে এই যে এইটা মারা,
দাঁড়াস দাঁড়াস দাঁড়াস,
এই আজকের ডাটাই তারা।
এটা শতভাগ দাঁড়াস।
শতভাগ দাঁড়াস।
ওই এটা হচ্ছে আজকে। হ্যাঁ
দাঁড়াস, এটা অনেক উপকারী ভাই।
তাহলে আপনারা কি, আপনারা নিজেদের ক্ষতি নিজেরা করছেন।
বোঝে না সবাই সাপ বুঝতে পারছেন কোনটা
বুঝছেন?
ওই
এই দাঁড়ার সাপটা হচ্ছে গিয়ে খুবই উপকারী একটা সাপ।
উপকারী কোনটা ক্ষতিকর।
ইঁদুর খেয়ে ইঁদুর দমন করে। আপনাদের বাড়িতে ধান টান আসে, কোনো কৃষি ফসল আসে,
না, আমাদের সাপের খাওয়ার মতো কোনো কিছুই আপাতত ইঁদুর ইঁদুর আছে।
ইঁদুর আসে কোনো কোনো কিছু খাওয়ার জন্য, কিন্তু সেই ইঁদুর খায় হচ্ছে কিন্তু দাঁড়ার সাপ, বুঝছেন?
হিন্দু তো আছে।
আর ঘরস্থিতির সাপ একটা কমন সাপ, সাধারণ সাপ, এটা ঘরের কোনায় কোনায় থাকে।
আচ্ছা, ওই আজকে যেটা মারা সেটা দাঁড়াস, আর গতদিন যেটা মারা সেটা ঘর
গড় গড়
এখন ঘর
ঘর স্মৃতি।
এ দুটোই দুটোই নেই।
থেকে দুটোই
হ্যাঁ,
তারপরে
নির্বিষ এবং উপকারী।
এই যে যতগুলো সাপ মারা হয়েছে বেসিক্যালি মনে করেন যে আমাকে অ্যাটাক করছে এরকম কিছু না,
না,
একটা সাপ আছে
কন্টিনিউয়াসলি মনে করেন যে আপনার সাপ আসে ওই পুকুরেরটা থাকে হচ্ছে এই জায়গায়।
মানে সাপ সম্পর্কে আমাদের এলাকায় লোকজনের আইডিয়া নাই, মানে দেখলে একটা ই কাজ করে যে টেনশন টেনশন কাজ করে,
আরে বেটা আইডিয়া নেই বেটা, দুলা সাপ দেখলেও তো মানুষ হ্যাঁ, দুলা সাপ দেখলেও বেসিক্যালি মানুষ।
সাপ কিন্তু পুকুরে থাকে না, ওই দোড়া সাপ টাপে জলডোরা এগুলা থাকে, ভয় লাগে, আমি নিজে ভয় পাই।
আর এখন মনে করেন যে কাজকর্ম করতেছে নানি তো মনে করেন যে ওই গতদিন ওই যে ওই কি আছে ওয়াল ক্লথ আছে না, ওয়াল ক্লথের মধ্যে যে কি করে ওটা হচ্ছে চট, ওই ওই জায়গায় রাখা ছিল রান্নাঘরের উপরে এক জায়গায়, হ্যাঁ ওইটা কান্দে করে আনে ওই জায়গায় ফেলাইছে, তারপরে ওই জায়গাতে সাপ বের হয়েছে।
হুম হুম হুম
তো বেসিক্যালি বেসিক্যালি
ওই গড় গড় সাপ ওরকম জায়গায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে এটা হচ্ছে ভয়ের জন্যই আছে মানুষ।
গড় গড় সাপের কারণে কালাসের অনেকটা কালাসের মতো দেখা যায়, এই জন্য মিস্টেক করে ফেলে মানুষজন যে কোনটা গড় কোনটা কালাস, বুঝছেন?
বয়স জানি মারিছে, কালাসের মতো দেখা যায়, কালাসের মতো দেখা যায়, ভয় পায় মানুষ। হুম হ্যাঁ, ভালো ভালো লোকই মিসিং করে ফেলা যায়
এই কালাস ভাবে আছে।
সাপ কিন্তু
এখন যে
কালাসের সাথে ঘর স্মৃতি।
আর এমনি ওই সাপ দেখলি যে
শোনেন ভাইয়া,
একটা
কোনো একটু ভয় ভয় লাগে।
যে কোনো সাপই হোক, কালাস হোক বা ঘরস্থিতি হোক,
মানুষের ভয়।
হ্যাঁ
সাপ দেখলে তার থেকে দূরে থাকতে হবে। এই যে আজকে যে ঘটনাটা, এই যে বাড়ি দিচ্ছে,
হ্যাঁ বাড়ি
ও ও কিন্তু অনেক স্পিড কামড় দিতে পারে।
বাড়ি দিয়ে এখন ও কিন্তু স্পিডে কামড় দিয়ে উল্টো আবার কামড় দিতে পারে। এমনকি বাড়ির ফলে যে একটা ব্যাক রিয়াকশন আছে, ব্যাক রিয়াকশনে কিন্তু ছুটে এসে কামড় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো অবশ্যই।
একটা অঘটনা ঘটতেই পারে। সেহেতু সাপ দেখলে দূরত্ব বজায় রাখাই ভালো।
আর
আর নিজে নিজেদের নিরাপত্তা দেখলে দেখছেন যে আপনাদের কোনো ক্ষতি করতে পারতেছে না, কিন্তু সে আবদ্ধ অবস্থায় আটকে আছে, আবদ্ধ আছে, অথবা এক জায়গায় ফুটার মধ্যে লুকায় আছে যেখান থেকে আপনাদের কাজ করতে সমস্যা আছে, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা সেটা রেস্কিউ করে নিয়ে যাব।
দুটো দাঁড়া,
সরাসরি এই সমস্ত বিপদ বিপদগ্রস্ত প্রাণী এবং যার দ্বারা বিপদ হতে পারে এই ধরনের প্রাণীর সাথে হাতাহাতি না করাটাই ভালো।
আপনার এই যে মাটি দেখতেছেন না, এটা কালকে মনে করেন যে খনন করা হবে। সো এই জায়গাতে বেরোয়ার সম্ভাবনা আছে, কারণ এই যে গাড়ি ঠাড়ি আছে তো এই জায়গাতে যখন
হুম আর
এদিকে আছে আছে।
বেরোবে না তখন মনে করেন যে কাজের পরিপ্রেক্ষিতে মানে কিষেনরা কন্টিনিউ করবে না কাজটা, তো কন্টিনিউ করার জন্যই মনে করেন যে দেখা যাচ্ছে টাইম থাকে না, দুই ঘন্টা আপনার জন্য ওয়েট করতে গেলে ওই কাজটাই মনে করেন যে এই
হুম
হুম হুম
আজকে দুই ঘন্টা কথা বলছিলাম তো
এই এই জন্যে মনে করেন যে আমরা চাই যে আপনারা এসে রেস্কিউ করেন, কিন্তু তারা আবার বলছে যে আপাতত দেখি কোনো ব্যবস্থা করা যায়, এই জন্যই মনে করেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আর একটা ব্যাপার ক্লিয়ার করো তুমি, যেখানে দাঁড়াস থাকে ঘর স্মৃতি থাকে, সেখানে কি বিষধর অন্যান্য সাপ থাকার সম্ভাবনা আছে?
সেইখানে শঙ্খিনী সাপ থাকার সম্ভাবনা আছে।
না না, কেউ তো থাকতেই পারে, কেউ তো
ব্যান্ডেড ক্যারেক্টার
না না, আমার আমাকে বাসায় মনে করেন যে বিভিন্ন ধরনের সাপ
বাড়ায়
মানে এইগুলো, এটা হচ্ছে এখন খাদ্য শৃঙ্খল।
কেউ টেতে শুরু করে।
ধরেন যে একটা সাপ ঘরস্থিতি সাপ আছে, ঘরস্থিতি সাপে খাইতে ব্যান্ডেড ক্রেইটটা আসবে, শঙ্খিনী সাপ আসতে পারে, তবে যে আসে এরকম ঘটনা খুবই কম, পাঁচ পার্সেন্ট
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
শঙ্কিনী শঙ্কিনী সাপ তো আমাদের এলাকায় দেখা গেছে লাস্ট কবে, তার কোনো আমার মনেই নাই,
অস্তিত্ব খুবই।
না, গত বছর বৈঠাকাটে একটা পাইছিলাম,
বুঝছেন?
আবার
শঙ্কিনী শঙ্কিনী সাপ শঙ্কিনী সাপ খুবই
গত বছর। আপনাকে এলাকায় এর আগে দেখা গেছে
খোঁজ পাইছি আমরা
খুবই আমি
শঙ্খিনী?
আগে,
আমি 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 তো শুনি না।
শোনা গেছে?
তারপরে কেউ
না, বটিয়াঘাটায় পাওয়া গেছে গত এক বছর দুই বছর আগে,
শোনাও যায়নি। না, দুই বছর আগে, দুই বছর আগে বটিয়াঘাটে একটা পাওয়া গেছে।
শঙ্কিনী
গত দুই
শঙ্খিনীটা দেখাও,
হয়ে গেছে তো, ও বিভিন্ন ধরনের সাপ।
ব্যান্ডেড
শঙ্খিনীটা একটু দেখেন তো আপনারা।
হ্যাঁ সেখানে এটা দেখেন।
তবে এইখানে শঙ্কিনী পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম।
শঙ্কিনী আছে সাপ খায়, মানে ওদের খাবার আছে সাপ, ওরা র্যাট স্নেক খায়।
হুম, তবে শঙ্কিনী কিন্তু খুবই ভালো সাপ।
হ্যাঁ, ওর মানুষ দেখলে পালায় যায়, কিন্তু ওর
খুব ভালো সাপ,
বাংলা বাংলাদেশে আজ পর্যন্ত কাউরে কামড়ানোর রেকর্ড নেই।
আমি শুনছি যে ওর গাড়ি পরে পা পড়লেও কারো কামড় দেয় না।
কামড় দেয়নি বাংলাদেশে এই পর্যন্ত এর হাতে, মানে মরা তো দূরের কথা, কাউকে কাটার রেকর্ড নেই।
এরকম সব
অথচ সব থেকে ভয়ঙ্কর সাপ ও, কালাস মালাস সব খেয়ে ফেলা দেয়, কেউ বাঁচবে না।
সবচেয়ে ও কামড় কামড়ালে ও ও কামড়ালে কেউ বাঁচবে না, কিন্তু কামড় দেয় না কাউকে।
অথচ ও খুব ভদ্র সামাজিক, হ্যাঁ সব থেকে ভদ্র সামাজিক সাপ, ও
এটা শঙ্কিনী খুবই ভালো সাপ।
না, আমাদের যত সাপ আছে তা মনে হয় না এই এরিয়ার বাইরে কোনো সময় আসে।
কাউরে কামড়াবে না ভাই। কারোর গা ওর গায়ে যে কারোর পাড়া পড়েনি এটা অবিশ্বাস্য, পাড়া
আপনাদের শোনেন,
আমি আমি শুনেছি পাড়া পড়ছে, পাড়া পড়ার পরেও
পড়েছে কিন্তু
আচ্ছা ভাই, বড়
কামড় দেয়,
কাম কামড়ায়নি।
ভাই আমি একটা প্রশ্ন করি আপনার। আপনারা যদি ঘোড়াল দেখেন, আশেপাশে একটা বড় একটা ঘোড়াল ঘুরে বেড়াচ্ছে,
আগে ছিল, এখন নেওয়া যায়।
মানে গুড়গুড়িয়াল গুড়গুড়িয়াল যেটা আর কি বলতে চাচ্ছি,
গড়িয়াল গুইসাপ
গুইসাপ গুইসাপ গুইসাপ গুইসাপ,
হ্যাঁ, বুঝতে পারি, এখন তো দেখাই যায় না।
যদি দেখেন কি করবেন আপনারা? না যদি ধরেন এখন দেখা, এখন এই জায়গাতে একটা গড়িয়াল হাইটে আসতেছে, ওই কিচেনরা বা আপনারা কি করবেন?
ইস চরম ক্ষতি।
আপনাদের পদক্ষেপটা কি হবে? লয়াল লয়াল ভাবে খুব সততার সাথে যে কি হতে পারে এই ঘটনাটা।
মনে করেন যে আমরা কি হতে পারে মনে
এখন মনে করেন সাপ দেখলি তো অনেকে এমনি দৌড়
না গুইসাপ, গুইসাপ হচ্ছে হাত পাও আছে, লেজ আছে বড়,
ধরেন ধরেন সে দুর্বল আছে, এখান
লেজ আছে বড়,
মাছ
থেকে কোনো রকম
সিম্পলি শর্ট
খায়, মাছ খায়, পানিতে
হ্যাঁ মাছ খায়, পানিতে থাকে।
শর্টকাট একটা রিয়েল কথা বলি, ওটাই
থাকে।
হ্যাঁ
মনে করেন যে ছোটোবেলাও দেখছি তো ওইটা সাপ হচ্ছে বাচ্চাদের ঢেলা মারা সাপ হিসেবে আমরা মনে করি, বিষধর সাপ হিসেবে আমরা কখনো মনেই করিনি এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম।
যেটা হচ্ছে ব্যতিক্রম। এখন যদি দেখা হয় তাও হয়তো সামান্য ওই যে মাটির ঢেলা আছে ওই আসলে মানে দূরে সরাই দিয়ে। হ্যাঁ হ্যাঁ আগে দেখা।
দেখা যায় তো, এখন দেখা যায় না বলে এই সাপ এই পরিমাণ দেখা যায়।
ওই যে সাপ খায়
আর একটা ব্যাপার কি জানেন, এই যে রাসেল ভাইপার বলে না যে ইন্ডিয়া থেকে আনছে, রাসেল ভাইপার আমাদের আঞ্চলিক সাপ। রাসেল ভাইপারটার না বাংলা নাম হচ্ছে চন্দ্রপুরা, এটা আমাদের অঞ্চলেরই সাপ।
চন্দ্রবোড়া।
কিন্তু সম্প্রতি এত ভাইরাল হয়েছে কেন, এত বেশি বেড়ে গেছে কেন? তার কারণ এদেরকে নিয়ম নিয়ন্ত্রিত রাখে গুইসাপ, শেয়াল, বেজি, বন বেড়াল, সাইডেল, এমনকি ব্যাঙও।
আরে রিসেন্টলি কিছু আমি বলি আমি বলি ওই যে পদ্মার চরেই তো রাসেল ভাইপারের আপনার ই দেখা যাচ্ছে, পদ্মার চরে রিসেন্টলি বেশ কয়েকটা বড় বড় ফার্ম হয়েছে, বুঝছেন?
ব্যাঙে সাপ খায়, সাপে ব্যাঙ খায় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ফার্ম মানে মুরগি টুরগি গরু টরু, তো এখন ওই ফার্ম হওয়ার পরে ওরা ওই ফার্মের এরিয়াগুলো সিল করার জন্য আশেপাশের সমস্ত মানে শিয়াল টিয়ালের, শিয়াল তো ফার্মের জন্য ক্ষতিকর, বুঝছেন?
ফার্ম কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদের মেরে ফেলছে।
হ্যাঁ, ওই শিয়াল ঠেয়াল মেরে ফেলছে
মেরে ফেলানোর পরে বোধহয় শিয়াল যখন ওখানে বিতাড়িত হয়ে গেছে তখনই আসছে আপনার চন্দ্রবোড়া।
ওইখানে,
আর চন্দ্রবোড়া খুব দ্রুত মানে বংশ
দ্রুত বৃদ্ধি পারে।
ব্রিডিং করে,
দ্রুত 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 ব্রিডিং করে, দ্রুত বংশ ডাইরেক্ট বাচ্চা দেয়, বুঝছেন?
এইগুলো তো ডিম দেয়, ওরা ডাইরেক্ট বাচ্চা দেয়, এবং ওদের বেঁচে থাকার পরিমাণ অনেক বেশি, দ্রুত বংশ বিস্তার করে।
চন্দ্রবোড়া খুব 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 দ্রুত বংশ বিস্তার করে। আর রাসেল ভাইপার কামড় দিলে কিন্তু মনে মোটামুটি বলতে হবে যে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা আছে, মরে যেতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম।
যদিও বা ট্রিটমেন্ট নেওয়া হয় তারপরেও
তাহলে এই যে
অঙ্গহানির সম্ভাবনা ঠিকই
হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বুঝতে পারছেন?
এমনকি বক পাখি, বক পাখি কিন্তু এই সাপের বাচ্চা খায়। ব্যাঙের বাচ্চা, ব্যাঙ আছে না বড় বড় ব্যাঙগুলো, কোলা ব্যাঙ, ইটে এই বাচ্চাগুলো, এরা এই টোটাল অনু প্রাণীগুলা, বন বেড়াল, বেজি,
ওইটা কাট আউট হয়ে গেছে,
খাদ্য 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 শৃঙ্খল এরকম একটা জিনিস, আপনি কোনোভাবে সেরাফোরা করবেন
এদেরকে নিয়ন্ত্রণে রাখতো। এখন এরা নাই, যার কারণে বিষধর সাপ বেড়ে গেছে,
ওই কাট আউট হয়ে
পরবর্তী
না, আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীরে
গেছে, মানে একটা নেই একটা আছে।
আর একটা বৃদ্ধি পাইছে। আপনি দেখেন একটা বিষয়, আমাদের বাড়ি দিঘলিয়া, আমরা দিঘলিয়ায় এই প্রাণীগুলা নিয়ন্ত্রণে রাখছি।
মানে আল্লাহ
গুইসাপ দিঘলিয়ায় ভরা, দিঘলিয়ায় বেজি, শেয়াল, বন বেড়াল, সাইডেল ভরা। এই জন্যে বিষধর সাপ দিঘলিয়ায় নাই, কাটার কোনো রেকর্ডও নাই।
প্রচুর পরিমাণ। আমাদের আমাদের দিঘলিয়ায় কিন্তু সাপে কাটার কোনোই নেই, হিস্ট্রি নেই।
গত গত পনেরো বছরে কাটার রেকর্ড নাই।
আমাদের।
এলাকায় সচরাচর কেউ তো সাপের
আর কেউটো সাপ খুব একেবারে নিয়ন্ত্রণিত, এক টোটালি
আচ্ছা,
আর
নিয়ন্ত্রিত।
মাঝে একদিন আমি এটা দেখছি ওই সময় ফার্মে।
তেরো খাদায় মেরে ফেলে দেয়, ও দিঘলিয়ায় মারলেই আমাদের সংগঠন মূলত দিঘলিয়ায় উৎপত্তি স্থল তো, ওটা আতুরঘর, এর জন্য যেখানেই মারুক খবর চলে আসে, ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে যায়। বুঝতে পারছেন? এই যে যদি কেউ বন বিড়াল মারে, গুইসাপ মারে, আর আমরা এগুলো সংরক্ষণ করি,
এই আপনাদের এই যে পিটাই পিটাই মারার যে ঘটনাটা, আমাদের দিঘলিয়ায় হলে ওরে অবশ্যই মাইরে না ফেললে ওরে দিয়ে এক পিটানি দিতাম আমরা, যে পিটাই মারিছে।
এটা আছে, মনে করেন যে আপনার দায়িত্ব আছে নলেজ শেয়ার করা। নলেজ শেয়ার করবেন যখন, তখন আপনি পানি
নলেজ শেয়ার করা, তখন এগুলো মানুষ
আমরা এই যে এই রেকর্ডটা আমরা প্রায় দেখাই থাকি, বুঝছেন?
টানির ব্যবস্থা করতে হবে।
দেখেন কি ভয়ঙ্কর অবস্থা।
এই যে বাংলাদেশে প্রতি বছরে প্রায় চার লাখ মানুষের সাপে কামড়ায়, সেখান থেকে সাড়ে সাত হাজার মানুষ মারা যায়।
ও
কিন্তু এই একই ঘটনা থাইল্যান্ডে দেখেন, চার হাজার নয়শো নব্বই জনের বার্ষিক সাপে কাটার রেকর্ড থাকলে সেখানে মরে যাওয়ার সংখ্যা,
কামড় দেয়, কোন সাপে কামড়াইছে বাংলাদেশে এই নলেজও থাকে না যে ট্রিটমেন্ট নেবে।
সে ট্রিট আপনার নলেজের দরকার নেই, সব সাপেরই একই চিকিৎসা।
ও আচ্ছা, তাই নাকি?
তা আমাদের দেশে এই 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 যাচ্ছে, এই যে ওজা, এই যে নাম জানো কি এর নাম?
এখানে দেখেন থাইল্যান্ডে
আরে ওই ওগুলা বাদ দে তো।
হ্যাঁ, রশিদ ওজা।
ওদের
আগের দিন এসে আমার বলতেছে কি, পৃথিবীর যে সাপে কামড় হোক আমার কাছে আসবা, চোখে জাল পড়ে
ওই বিষয়ে আমরা
হ্যাঁ
যাবে,
ভাই আমরা এই সাথে
আচ্ছা
তারপরও তার সুস্থ করা যাবে।
কথা
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা বিষধর সাপে নিয়ে ওরে কামড় দিয়াবো,
আমরা না এই
আমিও আমিও তাই
ওর সোয়ালে কামড় দিয়াবো,
এই এই
আমিও আমিও ওনারা তাই বলেছি যে
ওর সোয়ালে কামড় দিয়াবো।
এই এই দেখেন থাইল্যান্ডে মারা যাওয়ার সংখ্যা হচ্ছে কিন্তু শূন্য।
শূন্য।
কেন?